সময় বাম দিকে ধাক্কা মারছে, ডান দিক দিয়ে গাড়িটা পড়ে আমার এই দেখেন কি অবস্থা হয়ে গেছে, ভেঙে গেছে। বাসা থেকে যে গাড়িটা বের করবো, হ্যাঁ অটোর সাথে অটো মারছে, আমি বের হচ্ছি, ও বাম দিক দিয়ে এসে মারছে, ডান সাইডে এটা ভেঙে গেছে।
অটোর সাথে লাগছে,
এটা চেঞ্জ করতে সাড়ে চার হাজার টাকা লাগে। তো আমাদের গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, কিন্তু আমাদের ছোট ভাই বোনেরা যারা পড়ালেখা করে সন্ধ্যার পরে তারা বই খাতা নিয়ে বসতেই পারে না কারেন্টের জন্য। আর এই আমি খবর নিয়ে যতদূর জানছি অটো রিক্সার কোনো লাইসেন্স নাই, এটা একটা অবৈধ অবৈধ জিনিস। কেন চলবে বাংলাদেশে? আর ঢাকা শহরে কেন চলবে? ঢাকা শহরে তো গণ পরিবহনের কোনো অভাব নাই, বাস আছে, সিএনজি আছে, নতুন করে মেট্রো রেল আসছে, লেগুনা আছে, রিক্সা আছে, ঘোড়ার গাড়ি আছে, তারপরে অটো রিক্সার তো কোনো দরকার নেই, হুন্ডা আছে, উবার আছে, পাঠাও আছে, কোনো গণপরিবহনের তো অভাব নাই। তারপরেও কেন অটো রিক্সা? এই অটো রিক্সা তো আমাদের জন্য একটা হুমকি, কখন কোথায় কি অ্যাক্সিডেন্ট হয় আমরা কেউ জানি না, বুঝি না।
একটা অটো রিক্সা চার্জ দিতে একশো বিশ টাকা কারেন্ট।
তারপর হচ্ছে কাকা আর কি জানি,
এই এটার বিরুদ্ধে রিট করা আছে, চব্বিশটা মামলা হয়েছে, এদের বিপক্ষে আঠারোটা মামলা রায় হয়ে গেছে।
হাইকোর্টের একটা হাইকোর্টের একটা মামলার একটা রায় আছে, হাইকোর্টের মামলার রায়।
ভাড়ার জন্য ভাড়া যখন একটা আসে, একটা অটো রিক্সা লাগা আহেন আহেন কত দিব না দিব এটা বলে না, খালি কয় আহেন একশোর ভাড়া কইতে আছে তিরিশ টাকা আহেন। আমরা আর কি করবো, বাংলা রিক্সা আমরা তত নিতে পারি না, তখন তো শরীরে পরিশ্রম করে চালাইতে হয়। অটো রিক্সা তো মনে করেন পিক আপ মারে আর টারের উপরে থাকে। আমরা মনে করি বাড়াইছি মনে করেন বারোটার দিকে, বারোটার দিকে বাড়ানোর পরে এইমাত্র আমি অনুমতির মধ্যে একশো টাকা মারতে পারি নাই, এই অবস্থা। ঠিক আছে, যে জায়গাতে ওই জায়গায় অটো সবসময় টানাটানি করতেছে, ভাড়া ধরতেই পারতেছি না এখন জন্য। তারপর প্রতিবাদ চাই, তারপর ব্যান একদম ইষ্ট। আমরা তো ছাত্র, আমরা ছাত্র দলের সাথে রিক্সাওয়ালা সবাই আন্দোলন করছি, এখন আমরা কেউ পাবো কেউ পাবো না, তা হবে তা হবে না, এটাই ভাই বক্তব্য শেষ।
সবাই আন্দোলন, কেউ সুযোগ সন্ধানী ভাবে চলবে এটা তো।
আর অটোটা এইভাবে ছাড়ার পর বহু অটো আরো নতুন করে বানিয়ে এনে রাস্তায় ছাড়ছে।
আসলে এইটা তো আগে তো সিটির ভিতরে সিটির ভিতরে থাকতো না, এখন সব জায়গায় ওরা সব জায়গায় চলে।
সিটির ভেতরে থাকলে ভাঙচুর হবে গাড়ি।
আর এরা এমন একটা ঝামেলা যার তোর লাগে লাগাই দেয়, যখন তখন যেখানে যেখানে কোনো মেনটেন সিচুয়েশন মেনটেন করে না, কোনো সিচুয়েশন মেনটেন করে না।
আগে
আর ভাড়া তো কোনো নাই আমাদের, এতে কি উঠবে? এইভাবে যদি আপনার এই যে অটো রিক্সা, এটা তো কোনো শক্তি প্রয়োগ করা লাগে না, আমাকে তো শক্তি প্রয়োগ করে চলতে হয়, কারণ ওরা তো যা ইচ্ছা তাই ভাবে টানে। আগে তো নিচে নামতো, এখন আছে সব শহরের পরে উঠে চলে আসে।